আমার বড় যা মারা গেছেন অনেক বছর আগে ছমাস হল আমার বিয়ে হয়েছে বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি আমার ভাসুরের ঘরে গেলে তাদের ওপরের ঘর থেকে নানা রকম আওয়াজ আসে মনে হয় ওই ঘরে কেউ আছে মাঝে মাঝে মেয়ের চাপা কান্নার আওয়াজ শোনা যায় আবার কখনো গোঙানির আওয়াজ হয় কিছু জিজ্ঞাসা করলে ওনারা ব্যাপারটা এড়িয়ে যায় একদিন যখন ভাসুরের ঘরে কেউ ছিল না আমি সুযোগ পেয়ে উপরে উঠে যাই ওই বন্ধ ঘরের দরজা খুলে দেখতে পাই একটা দশ এগারো বছরের মেয়েকে হাত পা মুখ বেঁধে সেখানে ফেলে রাখা হয়েছে আমি গিয়ে তাকে বাঁধন মুক্ত করি এরপর তার কাছ থেকে যা শুনি তারপর নিজের ভাসুরের প্রতি যত না রাগ হল তার থেকে বেশি ঘেন্না হতে লাগল ব্যাপারটা শুরু হয়েছিল অনেক আগে আমার ভাসুরের প্রথম বিয়ে হয় অনেক বছর আগে তারপর তাদের একটি কন্যা সন্তানের জন্ম হয় মেয়ের বয়স যখন সাত বছর তখন আমার যা মারা যান এর দুই মাস পর ভাসুর আবার বিয়ে করেন শুনেছি আমার নতুন যা প্রথমে ওই মেয়ের সাথে ঠিকঠাকই ব্যবহার করত কিন্তু যত দিন এগোতে লাগলো মেয়েটি ততই তার কাছে চক্ষু শুরু হয়ে গেল মেয়েটির সাথে খুব খারাপ ব্যবহার করতেন উনি এরপর আমার শাশুড়ি তার দেখাশোনার দায়িত্ব নেয় তখন বেশিরভাগ সময় আমার স্বামী প্রথমে পড়াশোনা পরে চাকরি সূত্রে বাইরে থাকতেন এরপর হঠাৎই আমার শাশুড়ির মৃত্যু হলে ওই মেয়েকে তার মামার বাড়ি রেখে আসা হয় সেখানে তার মামা আর দিদা ছিলেন দাদু অনেক আগেই মারা গেছেন তারপর ওই মেয়েটি আর কোনোদিন এই বাড়িতে আসেনি এমনকি আমার বিয়ের সময়ও না ছয় মাস হলে আমার বিয়ে হয়েছে এখন আমার স্বামী এখানেই চাকরি করেন বাড়িও করেছে আমাদের আর ভাসুরের ঘরটা পাশাপাশি দুই বাড়ির মাঝে একটা কমন উঠান ও কমন গেট আমার ঘর থেকে ভাসুরের ঘরে কী হয় সবই দেখা যায় বিয়ে হয়ে এসে থেকে দেখছি আমার যা কারোর সাথে ভালো ব্যবহার করে না পাড়ার কারোর সাথে মেশে না পাড়ার বাচ্চারা বাড়ির পাশে খেলতে আসলে তাদের যা মুখে আসে বলে সবসময় কারো না কারোর সাথে ঝগড়া করে এমনকি ভাসুরের সাথেও ঝগড়া লেগে থাকে কাউকেই বাড়িতে ঢুকতে দেয় না একমাত্র আমি ছাড়া তার অবশ্য কারণ আছে যখন উনি স্নান করতে যেতেন ওনার দুই বছরের ছেলেকে আমার কাছে রেখে যেতেন কারণ এছাড়া তার আর কোনো উপায় ছিল না একদিন সন্ধ্যেবেলা আমার ভাসুরের সাথে যায়ের খুব ঝগড়া হলো ঝগড়া কি নিয়ে হচ্ছিল জানি না তবে ওই দিনের ঝগড়া অন্য দিনের থেকে একটু বেশিই ছিল পরের দিন সন্ধ্যেবেলা আমার ভাসুর দশ এগারো বছরের একটি বাচ্চা মেয়েকে নিয়ে বাড়ি ঢুকলেন এর পরের দিন ওনাদের ঘরে গিয়ে জানতে পারি ওই মেয়েটি নাকি এখন থেকে ওনার ছেলের দেখাশোনা করবে কথাটা শুনে খুব অবাক হলাম এতটুকু মেয়েকে দিয়ে কাজ করাবেন অবশ্য আমার যাওয়ার পক্ষে অসম্ভব কিছুই ছিল না এরপর থেকে যা ওনার ঘরে আমার যাওয়াটা পছন্দ করতেন না তবুও আমি মাঝে মাঝে যেতাম আর দেখতাম এই মেয়েটিকে সারাক্ষণ কথা শোনাতো ওকে কখনোই ঘরের বাইরে যেতে দিত না জানালার কাছে দাঁড়াতে দিত না আমার স্বামী ওদের ঘরে গেলে মেয়েটাকে সামনে আসতে দিত না আমি গেলেও আমার সাথে কথা বলতে দিত না ওকে দিয়ে বাচ্চার কাজ ছাড়া কাজ করিয়ে নিত এমনকি গায়েও হাত তুলত আমি প্রতিবাদ করলে আমাকে নানা কথা শুনিয়ে দিত আশেপাশের লোকজন ব্যাপারটা বুঝলো ফলে তারা এসে প্রতিবাদ করে বলল এতটুকু বাচ্চাকে দিয়ে কাজ করানো যাবে না কিন্তু তাদেরও নানান কথা শুনিয়ে আমার যা তাড়িয়ে দিল এরপর সমাজসেবী সংস্থা থেকে লোকজন এসে হুমকি দিয়ে গেল যে ওই মেয়ে যদি তার বাড়িতে দিয়ে না আসে তবে শিশুকে দিয়ে কাজ করানোর অপরাধে তাদের হাজত বাস করানো হবে সেদিন সন্ধ্যের পর থেকে মেয়েটাকে আর দেখিনি জিজ্ঞাসা করলে যা বলে ওকে নাকি বাড়ি দিয়ে এসেছে এরপর থেকে আমার যা যখনই স্নান করতে যেত ওর ছেলেকে আমার বাড়িতে রেখে যেত ওনার ঘরে আমাকে ঢুকতে দিত না তাও আমি মাঝে মাঝে যেতাম যায়ের ঘরে ওনার ছেলেকে আদর করতে তখন মনে হতো ওনাদের ওপরের ঘরে নানা রকম আওয়াজ হচ্ছে মনে হচ্ছে কেউ হেঁটে বেড়াচ্ছে বা জিনিসপত্র নিয়ে নাড়াচাড়া করছে যাকে জিজ্ঞাসা করলে উনি বললেন ওই ঘরে নাকি খুব ইঁদুর আছে কিন্তু ওই ঘরটা সব সময় তালা দিয়ে রাখতেন কাউকে যেতে দিতেন না আমি ওনার ঘরে গেলে আমাকে চোখে চোখে রাখত আমি যখন রাত্রে ওপরে আমার শোবার ঘরে থাকতাম মনে হতো যাইর ওই ওপরের ঘরে কেউ কাঁদছে কখনো আবার গোঙানির আওয়াজ হতো এরপর একদিন রাত্রে আমার ঘুম আসছিল না বলে আমি জানালার কাছে দাঁড়িয়েছি আর দেখলাম ওই ঘরটার জানালা খুলে কেউ একটা দাঁড়িয়ে আছে প্রথমে তো খুব ভয় পেয়ে গেছি তারপর মোবাইলের টর্চ জ্বালিয়ে যেই দেখতে গেছি মনে হলো সে লুকিয়ে পড়লো তখন থেকে যার ভাসরের উপর আমার খুব সন্দেহ হতে লাগলো এরপরে দুটো রাত আমি জেগে ওই জানালায় দাঁড়িয়ে থাকলাম কিন্তু কিছু দেখতে পেলাম না আমার স্বামীকে একদিন বললাম যে ওই ঘরে নিশ্চয় কেউ আছে কিন্তু উনি বিশ্বাস করলেন না তারপর একদিন রাত্রে যখন কান্নার আওয়াজ শোনালাম ওনার বিশ্বাস হলো তো তিনি পুরোপুরি নিজের দাদাবৌদিকে অবিশ্বাস করতে পারছিলেন না আমার মনে হচ্ছিল যাই করে হোক আসল ব্যাপারটা জানতেই হবে এদিকে জায়ের ঘরে আমার যাওয়াটা আমার যা প্রায় বন্ধ করে দিল আমি গেলে উনি আমাকে দরজায় দাঁড়িয়ে কথা বলে বাড়ি পাঠিয়ে দিতেন কি করব বুঝতে পারছিলাম না তখন হঠাৎ একদিন একটা সুযোগ এসে গেল আমার যায়ের মা এসেছিলেন সেদিন সন্ধ্যায় ছেলেকে নিয়ে আমার যা ওনার মার সাথে কোথাও বেরোলো আমি আমার স্বামীকে বললাম এই সুযোগ যাও কিছু করতেই হবে উনি প্রথমে রাজি হচ্ছিলেন না বললেন সবই নাকি আমার মনের ভুল তারপর অনেক বলার পর রাজি হলেন প্ল্যান মতন আমার স্বামী গেলেন ভাসুরের ঘরে ওনার সাথে গল্প করতে তারপর আমার মোবাইলে মেসেজ পাঠালেন বাইরের দরজা খোলা আছে আমরা ভেতরে আছি চলে এসো আমিও খুব সতর্কভাবে ঘরে ঢুকে পড়লাম তারপর চলে গেলাম ওপরের ওই ঘরে গিয়ে দেখি দরজাটা বাইরে থেকে বন্ধ অন্য সময় দেখেছি সবসময় ঘরটায় তালা দেয়া থাকত আজ হয়তো ভুলে গেছে আমি ছিটকিনি খুলে ঘরে ঢুকে পড়লাম সেখানে যা দেখলাম আমার সারা শরীর কেঁপে উঠল একটা ছোট্ট মেয়েকে মুখ হাত পা বেঁধে ফেলে রাখা আছে আমি তাড়াতাড়ি গিয়ে আগে ওর মুখের বাঁধন খুললাম এ তো সেই মেয়ে যে ভাসুরের ঘরে কাজ করছিল ওর হাত পায়ের বাঁধন খুলতে খুলতে জিজ্ঞাসা করলাম তোমার এই অবস্থা কে করলো ও বলল আমার নতুন মা আর বাবা আমি ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না তারপর বললাম তোমার নাম কি বাড়ি কোথায় ও ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে কাঁদতে বললো আমার নাম পিউ এটাই তো আমার বাড়ি আমি তবু কিছু বুঝলাম না এরপর ওকে নিয়ে নিচে গেলাম ও আসতে চাইছিল না বলছিল নতুন মা মারবে আমি যাব না তা ওকে ভরসা দিয়ে আমি জোর করে নিচে নিয়ে ভাসুরের ঘরে ঢুকলাম ঘরে ঢুকতেই আমার স্বামী ওকে দেখে বলে উঠল এ কি পিউ ও কবে আসলো আমি বললাম তুমি ছেন ওকে। ওকে তো ওপরের ঘরে বেঁধে রাখা হয়েছিল আমার ভাসুর থ হয়ে দাঁড়িয়ে থাকল চোখে মুখে ভয় ও লজ্জা আমার স্বামী বলল ছিনি মানে ও তো দাদার মেয়ে ও তো মামার বাড়ি থাকতো এখানে কবে আসলো আর এই অবস্থায় কে করলো আমার ভাসুর অনেকক্ষণ চুপ করে থাকলেন তারপর বললেন মা মারা যাওয়ার পর আবার বিয়ে করলাম ভাবলাম পিও মায়ের ভালোবাসা পাবে কিন্তু তা হলো না ওর নতুন মা ওকে একদম পছন্দ করতো না তাই আমার মা ওকে আগলে রাখত কিন্তু মা মারা যাওয়ার পর বাধ্য হয়ে ওকে ওর মামার বাড়ি রেখে আসলাম ভালোই ছিল ওখানে ও যাওয়ার কয়েক মাস পর ওর মামার বিয়ে হয় মামিও ওকে ভালোবাসত কিন্তু মাস আগে ওর দিদা অসুস্থ হয়ে যায় ওর মামির বাচ্চা খুবই ছোট উনি পেরে উঠছিলেন না তাই আমাকে বলল ওকে নিয়ে আসতে ওর নতুন মা তো কিছুতেই রাজি না মামার বাড়ি থাকাকালীন ওর কোনো খরচা আমাকে দিতে হতো না কিন্তু এখানে আসলে আমাদের খরচা বাড়বে বড় হলে ওর বিয়ে দিতে হবে আর কত কি তাই ওর নতুন মা এখানে ওকে আনতে চাইছিল না অনেক ঝগড়ার পর রাজি হলো কিন্তু বলল কাউকে ওর পরিচয় দেয়া যাবে না তাই ওকে বাইরে বেরোতে দিত না বলেছিল তাড়াতাড়ি কোনো আশ্রমে রেখে আসতে হবে এ থেকে প্রথমে পাড়ার লোক আর পরে স্বেচ্ছাসেবীরা ঝামেলা করলো তাই সব রাগ করল ওর ওপর ওকে বেঁধে ওপরে ফেলে রাখলো আমাকে বলল তাড়াতাড়ি ওকে কোনো আশ্রমে রেখে আসতে হবে যতদিন না রেখে আসব ওকে এইভাবেই বেঁধে রাখবে আসলে আমাকে শাস্তি দিতে চেয়েছিল আমিও অনেক খোঁজ করেছি কিন্তু তেমন কোনো জায়গা পাচ্ছি না যেখানে ওকে রাখতে পারি কথাগুলো শুনে ভাসুরের ওপর যত না রাগ হলো তার চেয়ে বেশি ঘেন্না না হলো যে কথাটা আমি বলতে পারছিলাম না আমার স্বামী বলে দিলেন উনি বললেন তুই কি আদৌ মানুষ নিজের মেয়ের উপরে এই অত্যাচার মেনে নিলে কি করে মেরুদণ্ডটা আছে তো তোর তখনই আমার যা এসে হাজির ভিউকে দেখে তো তুমুল ঝগড়া শুরু করল বলল আমরা সবাই মিলে নাকি উনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছি আমাদের তো বলেই দিলেন এতই যখন দরদ নিজেদের কাছে রাখো না আমার স্বামীকে বলল এসব করে আমাকে জব্দ করতে পারবে না আমার স্বামী বললেন আমি কি করতে পারি সেটা তোমাকে দেখাচ্ছি এই বলে ঘর থেকে বেরিয়ে গেলেন কিছুক্ষণ পর পাড়ার কিছু লোকজন আর স্বেচ্ছাসেবীদের নিয়ে ঘরে ঢুকল ওনাদের কথা শুনে বুঝলাম পিউয়ের ওপর টর্চারের কথা উনি এদেরকে কিছু জানায়নি শুধু বলেছে ওরা একটা ব্যবস্থা করে দিতে হবে এরপর অনেক কথা কাটাকাটির পর ঠিক হল পিউ সব দায়িত্ব ভাসুরকেই নিতে হবে ও এই বাড়িতেই থাকবে ওর ওপর কোনো টর্চারের কথা জানতে পারলে আমার ভাসুরও যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে পিউ এখন এই বাড়িতেই থাকে দিনের বেশিরভাগ সময় আমার কাছেই থাকে এটা ভাবলে খুব ভালো লাগে যে ওকে ওই বিপদের হাত থেকে আমি বাঁচাতে পেরেছি আর ওর একটা ব্যবস্থা করতে পেরেছি তবে এটাও সত্যি যে ওর নতুন মায়ের কাছ থেকে ওর জন্য মায়ের ভালোবাসা এনে দিতে পারেনি আর কোনোদিন তা পারবও না